আমি কবিরাজ সাজু খান, বাংলাদেশের এমন কোনো জেলা এমন কোনো গ্রাম নাই যে আমি ঘুরি না। এই যে দেখেন আমার হাতে গাছ, আসলে এগুলো নিয়ে আমার খেলাধুলা, ঠিক আছে? এমন কোনো রোগ নাই যে আমি সারাইতে পারি না।
এই যে শোনো, তোমারে যেখানে নিয়ে যাব সেখানে।
এরকম আমার কাছে হাজার হাজার রুগী আসে সিরিয়ালে, খালি সিরিয়াল আসে, কি কথা ঠিক কিনা?
চাচা আপনি কি গাছেন তো ওষুধ দেন গো?
হ্যাঁ বাবা, আবার জিগায়, খালি গাছান্ত ওষুধ না, যে কোনো ধরনের রোগের ওষুধ আমি দেই।
তাই তাই এর একটা চিকিৎসা করেন তো।
হ্যাঁ, এটা তো দেখা যায় যে কঙ্কালের মতো দেখা যাইতেছে, কি হয়েছে?
আর কয় না, এই যে কারেন্টের শর্ট খায় বুঝছেন কি, অর্ধেক শরীর ক্ষয় হয়ে গেছে গা।
হুম, কি কয়? তাহলে এখন অন্য কি প্রবলেম আছে আর?
আরেকটা
আরে আমার জামাইয়ের প্রবলেম হলো আমার জামাই ঘুমাইলে চোখে দেখে না, খাইলে খিদা লাগে না, হাঁটলে চলতে পারে না।
হ্যাঁ, তাহলে আমার নাম নিয়ে এক বোতল কীটনাশক খেয়ে লন।
আরেকটা সমস্যা আছে।
হ্যাঁ
আমার নাম নিয়ে এক বোতল কীটনাশক খেয়ে লন,
কীটনাশক?
কিনে নাশক খান, কোনো ব্যাপার না, তাই না?
ও
তাহলে ঘুমাইলে চোখে দেখবো, খাইলে খিদে লাগবো, মনে করেন যে সব কিছু ওকে হয়ে যাব। আসল কথা হলো কি, যে অবস্থা আপনার, এটা স্বামী, এটা বলে স্বামী আবার কোলে করে
হ্যাঁ
এই তুমি কোন কবিরাজের কাছে নিয়েছো?
নিয়ে আসছে।
এই বেড়াইতে মনে হয় পাগল, বুঝছো কি? খালি কে কে একটু পর পর ঝাঁকি মারে।
আমি হ্যাঁ, আমি একটু পর পর ঝাঁকি মারি, একটু পর পর নাচি, গান গাই, এইভাবে আমি ট্রিটমেন্ট দেই। এই যে
এই থামেন, আমি আপনার গা উল্টা আছেন তো ওষুধ খাওয়া লাগবো না আমার, বুঝছেন কি? আপনার পাগলামি দেখে আমি ভালো হয়ে গেছি। এই বউ নসি তাড়াতাড়ি বেরো।
হুম, জীবনে ট্রিটমেন্ট করতে পারবা না, জীবনে ভালো হবে না রোগ। এই যে চিপ চাবাল বসে গেছে গা, খালি চুলের ডিজাইন করলে হইব না, ঠিক আছে? ঔষধের গুণাগুণ, ঔষধের ক্ষমতা শরীরের মধ্যে নিয়ে আসতে হবে। আমার মতো যুবক পুরুষ, টাইগার পুরুষ হতে হবে।
এই যে শুনেন, থামেন, আপনার মাথা আগে ঠিক করে দেন এই ওষুধ খায়, বুঝছেন কি? পরে মানুষের চিকিৎসা করেন। এই নসে।
আমি ঠিকই আছি।
হ্যাঁ, আপনারা আপনার ঘোড়ার ডিম আছেন, এই গাছ গাছন তো ওষুধ খেয়ে আপনার পাগলামি ডাকে ভালো করেন, পাগল ছাগলের দল।
হুম, আমার কোনো পাগলামো নাই, কি কথা ঠিক কিনা? এরকম খালি সিরিয়ালে আইবো আর সিরিয়ালে খালি যাইবো।
হ্যাঁ উস্তাদ, আপনার ওষুধ খেয়ে যে খাইছে, হ্যাঁ হ্যাঁ মনে করেন একবার ভালো হয়ে গেছে গা।
হুম, তাহলে তো অন্য কেউ অন্য কেউ না জানলে তো তুমি জানো, তাই না?
ওটা তো বুঝেই নাই। হ্যাঁ হ্যাঁ উস্তাদ শুনেন, আরেকটা কথা আছে শুনেন, আপনার যে বয়স হয়েছে বুঝছেন, এই যে কবিরাজি আবার কিছু কিছু শিখায়েন।
এইরকম। হুম হুম হুম
এই এই সাজু ভাই,
আলাইকুম সালাম, আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ও, আমি তো জানি আগে দিয়ে আসবেন মিয়া, আমার দেখে তো অনেকে দশ হাত দূর থেকে সালাম দেয়, আপনি কাছে এসে সালাম দিলেন। হ্যাঁ বলেন বলেন বলেন।
অহন কালকে যে আমার ওষুধ দিলেন, ওষুধ যদি একটু কাম হয় নাই,
হ্যাঁ, আরে ভাই আপনি বুঝতেছেন না কে, একটা ঔষধ তো সাথে সাথে কাজ করবে না। এটা তো আপনার কোনো ওয়ান টাইম ফর্মুলায় আমি দেই না, আমি চিরস্থায়ী ট্রিটমেন্ট চিকিৎসা দেই। যেমন ধরেন আজকে খাবেন, দশ দিন পরে আস্তে আস্তে কাজ শুরু করব, এটা চিরস্থায়ী।
তোর আস্তে আস্তে ওষুধ খাইয়া হইছি, চৈতন্য পাই নাই, দিয়ে বেলা উঠে গেছে গা।
তা কালকা দিলাম আজকে বলে কাজ করব। হ্যাঁ, এটা তো শরীরের জন্য ভালো। বেশি ঘুম হলে ডাক্তারি এবং কবিরাজ শাস্ত্রে বলে বেশি ঘুম হলে তার টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যায়। সে মনে করেন যে মাথায় কাজ করে, তার শরীরে কাজ করে, তার অল বডিতে কাজ করে, টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যায়। বেশি ঘুম হয় ভালো।
ও হরমোন হরমোন বাড়ছে না আরো কমে গেছে গা।
এত চেহারা দেখা যায় টলটলা, কি সুন্দর চকচকা, একদিনেই কিরম করে দিছি দেখছো?
টলটলা। এই যে ঘুমাইছিলাম একবারে এক ঘুমে বেলা উঠে গেছে আমার।
হ্যাঁ এটা ভালো।
ভালো।
হ্যাঁ
আমি কি এই ঘুমের নিয়ে ওষুধ খাইছি?
ভাই তুমি কিছু টাকা বাকি রাখছো স্ট্রং হওয়ার নাকি।
টং বানিয়ে খাইছিলাম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছো গাছ, গাছটার নাম কি?
এই গাছটার নাম বেঢেল গাছ।
ভেটি গাছ কি করে
এটা দিয়ে যে শিকড় বাকড় দিয়ে ওষুধ বানিয়ে খাইলে
ঔষধ মানে কি ওষুধ?
স্ট্রং।
শরীর স্ট্রং, দেখা যায় যে তুমি আমার থেকে বড় কবিরাজ হয়ে গেছো।
হ্যাঁ।